হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। খুব কনকনে ঠান্ডা পড়েছে, এখন তো আমরা সবাই বাড়িতে কম বেশি পিঠে তৈরি করে খাচ্ছি। তো সরু চাকলি পিঠে করতে গিয়ে অনেকেই হয়তো সমস্যায় পড়ো যে কড়া থেকে উঠছে না বা তৈরি করতে পারছো না ঠিক মতো। তো তাদের জন্যই আমি এই রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি, কোনো রকম ঝামেলা ছাড়াই কিভাবে খুব সহজে মাটির উনুনে গ্রাম্য পদ্ধতিতে এই রেসিপিটা তৈরি করা যায়। তো চলো বেশি দেরি না করে এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ চাল নিয়েছি। চালটাকে জল দিয়ে প্রায় দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি এবং এখানে চালটা আমার খুব ভালোভাবে ভিজে গেছে। এরপর আমি একটি মিক্সিং বোল নিয়েছি, ওর মধ্যে পরিমাণ মতো চাল দিয়ে বেটে নেব। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে চালটা বাটা হয়ে গেছে। যেহেতু ভেজা চাল, খুব বেশি একটা জল দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে আমার সমস্ত চালগুলোই বাটা হয়ে গেছে। এরপর আমি কুড়িয়ে রাখা নারকেলটি ওর সঙ্গে যোগ করলাম এবং স্বাদ মতো লবণও দিয়ে দিলাম এবং মিক্সিং বোলটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়েছি। জল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তো মাখতে গিয়ে দেখা যাচ্ছে এটা খুব একটু শক্ত হয়ে গেছে, তার জন্য নরম করার জন্য আবারও অল্প পরিমাণ জল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো এরপর আমি একটি কাঁচের বাটিতে অল্প পরিমাণ সাদা তেল নিয়েছি এবং তেলটাকে কড়াইতে মাখানোর জন্য এখানে একটি কলা গাছের ডাঁটা কেটে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ কিভাবে মাখাটা হয়েছে, খুব মোটাও নয় খুব পাতলাও নয়। এরপর আমি উনুনের মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের চারপাশটা আমি তেলটা মাখিয়ে দিচ্ছি ওই কলা ডাঁটার সাহায্যেই। তো কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এতে আমি ওই বাটির হাফ বাটি মিশ্রণ দিয়ে চার পাঁচটা কড়াইয়ের ঘুরিয়ে নিলাম।
এবং ঘুরিয়ে নেওয়ার পর আমি উপর দিয়ে একটি ঢাকনা চেপে দেব এবং প্রায় এক মিনিট মতো অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়ে ভেতরটা সেদ্ধ হয়ে গেছে এবং চারপাশটা খুব সুন্দর হয়ে ছেড়ে গেছে, কোনো রকম ঝামেলা ছাড়াই। যেমনি নরম হয়েছে তেমনি অসংখ্য জালিদারও হয়েছে। এইভাবে আবারও আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। একই পদ্ধতিতে চারপাশে কড়াইয়ে তেল মাখিয়ে নিয়েছি এবং আবারও হাফ বাটি দিয়ে চারপাশটা ঘুরিয়ে নেব। খুব সহজেই ঘুরে যাচ্ছে কড়াইয়ের চারপাশটা, দেখতে পাচ্ছ। আবারও ঢাকনা চেপে দেব। দেখতেই পাচ্ছ কীভাবে কড়াইয়ের চারপাশ দিয়ে এই পিঠেটা উঠে এসেছে। এভাবেই আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমরাও এইভাবে বাড়িতে তৈরি করবে, কোনো রকম ঝামেলায় পড়তে হবে না। তো সমস্ত রেসিপি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। এবং তোমাদের যদি কোনো রকম কৌতূহল বা কিছু থাকে তোমরা তা কমেন্টে জানিও, আমি তোমাদের উত্তর দেব। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। এভাবেই আমার পাশে থাকো, যাতে আমি নতুন নতুন রেসিপি তোমাদের কাছে আবার নিয়ে আসতে পারি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবারও দেখা হচ্ছে নতুন স্বাদের নতুন কোনো রেসিপি নিয়ে।